একদিন চন্দ্রগুপ্ত আচার্য চাণক্যের কাছে গভীর চিন্তিত হয়ে গেলেন। তার মুখমণ্ডলে স্পষ্টতই তার অস্বস্তি প্রকাশ পেল। তিনি মৃদু স্বরে বললেন, গুরুদেব, আমি আর কাকে বিশ্বাস করব জানি না। আমি আমার দাসদের বিশ্বাস করি, কিন্তু তারা গোপন কথা প্রকাশ করে। আমি বন্ধুদের বিশ্বাস করি, কিন্তু তারা আমাকে ত্যাগ করে। আমি আত্মীয়দের বিশ্বাস করি, কিন্তু তারা আমার পেছনে কথা বলে। এমনকি কিছু পণ্ডিতও তাদের স্বার্থপরতার জন্য আমার সাথে বিশ্বাসঘাতকতা করে। কেন এমন হয়? কারা সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করে? চাণক্য শান্তভাবে শুনলেন। কয়েক মুহূর্ত নীরবতার পর তিনি চন্দ্রগুপ্তের দিকে গভীরভাবে তাকিয়ে হেসে বললেন, পুত্র, এই প্রশ্নটি কেবল তোমার নয়। যারা কখনো কাউকে বিশ্বাস করেছে তাদের মনেই এটি জাগে। সে রাজা হোক, বণিক হোক, অথবা একজন সাধারণ মানুষ হোক, শত্রু সর্বদা দূর থেকে দেখা যায়, কিন্তু আসল বিপদ প্রায়শই আমাদের কাছের মানুষদের কাছ থেকে আসে। যারা ঘনিষ্ঠতার মুখোশ পরে আমাদের জীবনে আসে, তারাই সবচেয়ে গভীর ক্ষত সৃষ্টি করে। আচার্য আরও বললেন, মনে রেখো চন্দ্রগুপ্ত, এই পৃথিবীতে সাত ধরনের মানুষ আছে যারা সবসময় কোনো না কোনো রূপে প্রতারণা করে। তারা মিষ্টি কথার আড়ালে তাদের মিথ্যা লুকিয়ে রাখে। তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকে ছলনা। তারা বিশ্বাসকে তাদের অস্ত্র হিসেবে ব্যবহার করে এবং সঠিক সময়ে আঘাত করে। যদি তুমি তাদের চিনতে পারো, তাহলে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। বন্ধুও নয়, শত্রুও নয়, এমনকি ভাগ্যও নয়। কিছুক্ষণ থেমে চাণক্য গভীর কণ্ঠে বলতে লাগলেন, আজ আমি তোমাকে সেই সাত ধরনের মানুষের পরিচয় বলবো যারা প্রথমে বিশ্বাস ভাঙে। তাদের চিনতে পারা অর্ধেক যুদ্ধ, কারণ যখন একজন মানুষ বুঝতে পারে কে সত্য আর কে নকল, তখন কোনো কৌশল, কোনো প্রতারণা তাদের পরাজিত করতে পারে না। চাণক্য গম্ভীর স্বরে বললেন, প্রথমে পুত্র, সর্বদা সেই ব্যক্তির থেকে সাবধান থেকো যে মিষ্টি কথা বলে। যে হাসি মুখে সামনে তোমার প্রশংসা করে, সে প্রায়শই তোমার পেছনে সবচেয়ে গভীর আঘাত করে। এটি পৃথিবীর একটি পুরনো নিয়ম, জিহ্বা যত মিষ্টি, উদ্দেশ্য তত বেশি বিপজ্জনক। তিনি আরও বললেন, প্রত্যেক প্রতারক ব্যক্তি প্রথমে তোমার সবচেয়ে কাছের বন্ধু বলে মনে হবে। সে তোমার প্রতিটি সিদ্ধান্তের প্রশংসা করবে, তারা তোমার প্রতিটি ভুল উপেক্ষা করবে এবং এমন আচরণ করবে যেন তুমি তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। কিন্তু যখনই তারা তাদের নিজস্ব উদ্দেশ্য দেখতে পাবে, তখনই তারা যা জানে তার আশ্রয় নেবে, প্রতারণা। এই ধরনের লোকেরা কখনো সরাসরি আক্রমণ করবে না। তারা ধীরে ধীরে তোমার বিশ্বাসের দেয়ালে ছিঁড়ে ফেলবে। বাইরে থেকে তারা মিষ্টি দেখায়, কিন্তু ভেতরে ভেতরে তাদের মধ্যে ঈর্ষা, স্বার্থপরতা এবং প্রতারণার ঝর্ণা থাকে। এরা এমন লোক যারা তোমার বিশ্বাস অর্জনের জন্য তোমার সামনে অন্যদের সম্পর্কে খারাপ কথা বলবে। কিন্তু মনে রাখবেন, যে কেউ তোমার সামনে অন্যদের সম্পর্কে খারাপ কথা বলবে, সে তোমার অনুপস্থিতিতেও তোমাকে খারাপ বলবে।
যদি কেউ সবার সাথে মেশে সর্বত্র ভালোবাসা পাওয়ার চেষ্টা করে, তাহলে বুঝতে হবে যে তারা সত্যবাদী নয়। সত্যবাদীরা একটি সীমিত বৃত্তে থাকে, স্পষ্টভাবে কথা বলে এবং অন্যদের খুশি করার জন্য মিথ্যা বলে না। কিন্তু যে সবসময় মুখে হাসি রাখে সে ধূর্ত হৃদয়ের অধিকারী। এই ধরনের লোকেরা দেয়ালের রঙের উপর ভিত্তি করে পরিস্থিতি অনুসারে রং পরিবর্তন করে, গিরগিটির মতো। চাণক্য এই বলে শেষ করেছেন যে তাদের চিহ্নিত করার উপায় সহজ। যদি কেউ তোমাকে অতিরিক্ত খুশি করার চেষ্টা করে, মিষ্টি কথা বলে এবং ক্রমাগত তোমার পক্ষে কথা বলে, তাহলে সাবধান থেকো। সৎ লোকেরা কম কথা বলে এবং স্পষ্টভাবে কথা বলে, কিন্তু মিথ্যাবাদীরা ক্রমাগত মিষ্টি কথার জাল বোনে, আর তুমি যখন সেই জালে পড়ে যাও তখন তারাই তোমার পতনের গল্প লেখে। দ্বিতীয় ব্যক্তি হলো একজন ভৃত্য যে কেবল টাকার জন্য কাজ করে। একজন ভৃত্যের আসল কর্তব্য হলো অনুগত। সে সুখে দুঃখে তার মালিকের পাশে দাঁড়ায়। কিন্তু যে ভৃত্য কেবল বেতন বা লাভের জন্য কাজ করে সে অনুগত নয়, বরং সুযোগ সন্ধানী। এই ধরনের ব্যক্তি যতক্ষণ লাভ
সে বলল, এটা তোমার আনুগত্যের পুরস্কার। ভৃত্যটি মাথা নিচু করে তাকে ধন্যবাদ জানাল, কিন্তু তার হৃদয়ে লোভ ঢুকে গেল। কয়েকদিন পর প্রতিবেশী এক রাজ্য থেকে একজন দূত এসে বলল, তুমি যদি রাজার গোপন কথা আমাদের বলে দাও, তাহলে আমরা তোমাকে দ্বিগুণ সোনা দেব। ভৃত্যের বিবেক অদৃশ্য হয়ে গেল। সে শত্রুর কাছে সমস্ত গোপন কথা প্রকাশ করে দিল। ফলস্বরূপ কয়েকদিনের মধ্যেই মগধ আক্রমণের শিকার হল। রাজা পরাজিত হলেন এবং ভৃত্য অদৃশ্য হয়ে গেল। এটি লোভের ফল। যে ব্যক্তি কেবল অর্থের জন্য কাজ করে, সে একদিন অবশ্যই তার সাথে বিশ্বাসঘাতকতা করবে। এই ধরনের লোকেরা কারও নয়। একজন প্রকৃত ভৃত্য হলেন সেই ব্যক্তি যিনি পরিস্থিতি যাই হোক না কেন তার প্রভুর মঙ্গলের পাশে দাঁড়ান। অতএব চন্দ্রগুপ্ত সর্বদা তার ভৃত্যদের কথা দিয়ে নয়, বরং তাদের কর্ম দিয়ে বিচার করতেন। একজন লোভী ভৃত্য বন্ধু নয়, বরং সবচেয়ে বড় বিশ্বাসঘাতক। যখন একজন বিশ্বাসঘাতক ভিতরে থাকে, তখন বাইরের শত্রু কিছুই করতে পারে না। তৃতীয় ব্যক্তি হলেন একজন বন্ধু যিনি সবকিছুতেই আপনার প্রশংসা করেন। চন্দ্রগুপ্ত চাণক্য অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, একজন বন্ধু কি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে? চাণক্য হেসে বললেন, পুত্র, একজন প্রকৃত বন্ধু হলেন তিনি যার আপনার ভুলগুলি দেখিয়ে দেওয়ার সাহস থাকে। কিন্তু যে ব্যক্তি বলে, হ্যাঁ, আপনি একেবারে ঠিক বলেছেন, আপনি মহান, অথবা আপনার মতো কেউ নেই, তার বুঝতে হবে যে তিনি একজন প্রকৃত বন্ধু নন, বরং একজন গোপন শত্রু। তার লক্ষ্য আপনাকে উন্নত করা নয়, বরং আপনার অহংকারকে ফুলিয়ে তোলা। এবং যখন অহংকার বৃদ্ধি পায়, তখন জ্ঞান মারা যায়।
আচার্য আরও একটি ঘটনা বর্ণনা করলেন। তক্ষশিলায় একজন রাজা ছিলেন, অত্যন্ত বুদ্ধিমান কিন্তু অতি আত্মবিশ্বাসী। তার এক বন্ধু সর্বদা তার প্রতিটি কথার প্রতি মাথা নাড়িয়ে বলত, মহারাজ, আপনার মতো কেউ নেই। ধীরে ধীরে রাজা বিশ্বাস করতে শুরু করলেন যে তার প্রতিটি সিদ্ধান্তই সত্য, তার প্রতিটি চিন্তাই সর্বোত্তম। যখন কেউ তাকে ভুল দিকে নির্দেশ করত, তখন তিনি তা উপেক্ষা করতেন, কারণ তার চাটুকার বন্ধু সর্বদা তার প্রশংসা করত। ফলস্বরূপ তিনি ভুল পরামর্শে কাজ করতে শুরু করলেন। জনগণ অসন্তুষ্ট হয়ে পড়ল এবং রাজ্যের ভিত্তি ধীরে ধীরে কাঁপতে শুরু করল। কয়েক বছরের মধ্যেই বিদ্রোহ শুরু হয় এবং যখন তার সিংহাসন উৎখাত হয়ে যায়, তখন সেই বন্ধুই শত্রুর পাশে দাঁড়িয়ে হাসছিল। চাণক্য গম্ভীর সুরে বললেন, এটা তোষামোদের ঝর্ণা। যে বন্ধু কেবল তোমাকে খুশি করার জন্য কথা বলে, সে কখনোই তোমার কোনো উপকার করতে পারে না। তারা ধীরে ধীরে তোমাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। মনে রাখবে, একজন প্রকৃত বন্ধু হলেন তিনি যা তোমার চোখের দিকে তাকিয়ে সত্য কথা বলে। সেই সত্য যতই তিক্ত মনে হোক না কেন, যারা কেবল তোমার প্রশংসা করে, তারা গোপনে তোমার পতনের কথা ভাবছে। অতএব পুত্র, যারা সবসময় মিষ্টি কথা বলে কিন্তু তাদের হৃদয়ে স্বার্থপর উদ্দেশ্য লুকিয়ে থাকে, তাদের থেকে সাবধান থেকো। এমন বন্ধুর কথা মধুর মতো শোনাতে পারে, কিন্তু তাদের প্রভাব ঝর্ণার চেয়েও মারাত্মক। চতুর্থ ব্যক্তি হলেন একজন আত্মীয়, যিনি তোমার অগ্রগতিতে ঈর্ষান্বিত। চন্দ্রগুপ্ত কিছুক্ষণ ভেবে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, কিন্তু আত্মীয়রা আমাদের নিজেদের, তারা কি বিশ্বাসঘাতকতাও করতে পারে? চাণক্য হেসে বললেন, পুত্র, রক্তের সম্পর্ক সবসময় সত্যিকারের সম্পর্ক হয় না। প্রায়শই সম্পর্কগুলি কেবল নামেই থাকে, কিন্তু হৃদয়ের মধ্যে লুকিয়ে থাকে ঈর্ষার বিষ। ঈর্ষা এমন একটি আগুন যা বাইরে থেকে অদৃশ্য, কিন্তু ভিতর থেকে ধীরে ধীরে প্রতিটি সম্পর্ককে পুড়িয়ে দেয়। যখন কেউ আপনার সাফল্য দেখে ব্যথা অনুভব করে, তখন বুঝতে হবে যে সে আর আপনার নিজের নয়। উদাহরণ দিয়ে তিনি বলেছিলেন যে পাণ্ডব এবং
এটা তোমার নয়, এটা তোমার লুকানো প্রতিপক্ষ। তাই তোমার সাফল্য সবার সাথে ভাগাভাগি করো না, কারণ প্রতিটি হাসিমুখ তোমার জন্য খুশি হয় না। যে তোমার অগ্রগতিতে ঈর্ষান্বিত হয়, সে তোমার পতনের গল্প লেখার চেষ্টা করে। পঞ্চম এবং সবচেয়ে বিপজ্জনক ব্যক্তি হল সেই ব্যক্তি যে শিক্ষিত কিন্তু অনুগত নয়। একজন অজ্ঞ শত্রুর হাত থেকে পালানো সহজ, কিন্তু একজন জ্ঞানী বিশ্বাসঘাতক নয়। যে ব্যক্তি জ্ঞানী, নীতি এবং গোপনীয়তা জানে, কিন্তু যদি সে অনুগত না হয়, তাহলে সেইটি রাজ্য বা পরিবারের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে উঠতে পারে, কারণ সে তোমার গোপন কথা এবং তোমার দুর্বলতা উভয়ই জানে। এবং যখন সে জ্ঞানকে তার স্বার্থপর স্বার্থে ব্যবহার করে, তখন তার মন একটি অস্ত্রে পরিণত হয় যা ভেতর থেকে আক্রমণ করে। চাণক্য একটি উদাহরণ বর্ণনা করেছেন।
নন্দ রাজবংশের একজন রাজা তার দরবারে একজন অত্যন্ত বুদ্ধিমান পণ্ডিতকে রেখেছিলেন। তিনি নীতি, রাজনীতি এবং যুদ্ধবিদ্যায় বিশেষজ্ঞ ছিলেন। রাজা বিশ্বাস করতেন যে এই ব্যক্তি তার রাজ্যকে শক্তিশালী করবেন। তিনি পণ্ডিতকে সম্পূর্ণরূপে বিশ্বাস করতেন, প্রতিটি গোপন পরিকল্পনায় তাকে জড়িত করতেন এবং তাকে রাষ্ট্রীয় গোপনীয়তা জানার সুযোগ দিতেন। কিন্তু সেই পণ্ডিতের কোনো অনুগত ছিল না, কেবল লোভ। শত্রু রাজ্য তাকে সোনা ও সম্মানের থলি দিয়ে প্রলুব্ধ করে এবং সে রাজার দুর্গের দুর্বলতা, পরিকল্পনা এবং গোপনীয়তা প্রকাশ করে। ফলস্বরূপ কয়েক মাসের মধ্যেই রাজ্য আক্রমণ করা হয়, দুর্গ ধ্বংস হয়ে যায় এবং একই পণ্ডিত শত্রুর দরবারে একজন সম্মানিত অতিথি হয়ে ওঠে। রাজা মারা যান, কিন্তু বিশ্বাসঘাতক বেঁচে যান। এটি বিশ্বাসঘাতকতার চূড়ান্ত রূপ। জ্ঞান কেবল তখনই কার্যকর যখন আনুগত্যের সাথে থাকে। আনুগত্য ছাড়া একই জ্ঞান ধ্বংসের কারণ হয়। ঠিক যেমন আগুন খাবার রান্না করে এবং ঘরবাড়ি পুড়িয়ে দেয়, তেমনি পার্থক্য হলো এর প্রয়োগ। একজন প্রকৃত পণ্ডিত হলেন তিনি যিনি তার প্রভু, তার দেশ বা তার কর্তব্যের প্রতি বিশ্বস্ত থাকেন। বাকি সবাই কেবল তাদের নিজস্ব স্বার্থের দাস। চন্দ্রগুপ্ত কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তিনি বললেন, গুরুদেব, আমাদের কি কাউকে বিশ্বাস করা উচিত নয়? চাণক্য হেসে বললেন, না ছেলে, তোমাকে বিশ্বাস করতে হবে, কিন্তু অন্ধভাবে নয়। তোমার দাসকে কেবল ততটুকুই বিশ্বাস করো যতটুকু তার কর্মকাণ্ডতা প্রমাণ করে। কেবল সেই বন্ধুদের রাখো যারা তোমার সামনে সত্য বলে, তোমার পিছনে নয়। একজন সত্যিকারের আত্মীয় হলেন তিনি যিনি তোমার সাফল্যে আনন্দিত হন, এবং একজন যোগ্য পণ্ডিত হলেন তিনি যিনি তোমার গোপন কথাগুলো রক্ষা করেন, বিক্রি করেন না। মনে রাখবেন, জীবনের সবচেয়ে শক্তিশালী ঢাল হলো সতর্কতা, ভালোবাসা, বিশ্বাস, কিন্তু সতর্ক থাকুন, কারণ বিশ্বাসঘাতকতা সবসময় দূর থেকে আসে না, সুযোগ আসে কাছের দিক থেকে, যেখান থেকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো। ষষ্ঠত, যে ব্যক্তি বারবার বলে আমাকে বিশ্বাস করো, সেই ব্যক্তিই তুমি সবচেয়ে কম বিশ্বাস করো। জীবনের সবচেয়ে বিপজ্জনক ব্যক্তি সে নয় যে প্রকাশ্যে শত্রুতা দেখায়, বরং সেই ব্যক্তি যে বারবার বলে আমাকে বিশ্বাস করো। মনে রাখবেন, যে ব্যক্তি বারবার তার সততা প্রমাণ করতে হয় সে অবশ্যই ভেতরে ভেতরে মিথ্যাবাদী। একজন সত্যিকারের ব্যক্তি কখনো তার চরিত্রের বিজ্ঞাপন দেয় না, কারণ সে জানে যে তার কাজই তার পরিচয়। তিনি একটি উদাহরণ দিয়ে বলেছেন, একটি প্রদীপকে কখনো বলতে হয় বা যে এটি আলো দেয়, এর আলো নিজেই তার প্রমাণ। একইভাবে একজন সত্যবাদী ব্যক্তির নিজেকে সৎ বলার প্রয়োজন নেই, তার কাজ নিজেই কথা বলে। কিন্তু যে ব্যক্তি ক্রমাগত বলে আমি মিথ্যা বলি না, আমি তোমার প্রকৃত বন্ধু, আমি কখনো তোমার সাথে বিশ্বাসঘাতকতা করব না, বুঝো ছেলে, সেই ব্যক্তি ভেতরে ভেতরে ভয় পায়। তারা জানে তাদের মুখোশ একটি মুখোশ এবং ভয় পায় যে এটি পড়ে যেতে পারে। চাণক্য আরও বলেন, এই ধরনের লোকেরা তোমার বিশ্বাসকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। তারা বারবার তাদের সত্যবাদিতা ঘোষণা করে, তোমার মনে বিশ্বাসের বীজ বপন করে। তুমি মনে করো এই ব্যক্তির হৃদয় এত পবিত্র, কিন্তু বাস্তবে তারা তোমাকে মানসিকভাবে প্রস্তুত করছে যাতে যখন তারা তোমাকে বিশ্বাসঘাতকতা করবে তখন তুমি সন্দেহও করবে না। এই লোকেরা সত্যের জাদুকর। তারা মিষ্টি কথা দিয়ে বিশ্বাসের দুর্গ তৈরি করে এবং তারপর ভেতর থেকে সেই দুর্গ ধ্বংস করে দেয়। চাণক্য তখন একটি গল্প বলেছিলেন।
একসময় মগধে একজন বণিক ছিল যে খুব সরল ছিল। তার একজন ভৃত্য ছিল যে সবসময় সে বলে, গুরু, আপনি আমাকে অন্ধভাবে বিশ্বাস করতে পারেন।
আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। বণিক তার আচরণে খুশি হয়ে তাকে তার অংশীদার করে নিল। ধীরে ধীরে সে তার উপর দোকানের চাবি, হিসাবরক্ষণের বই এবং সমস্ত জিনিসপত্রের ভার অর্পণ করল। কয়েক মাস পরে সেই ভৃত্যটি সমস্ত টাকা নিয়ে পালিয়ে গেল। বণিক যখন বিধ্বস্ত হয়ে পড়ল, তখন লোকেরা বলল, যে ব্যক্তি বারবার তাদের বিশ্বাস দাবি করে তাকে কখনো বিশ্বাস করা উচিত নয়। সত্যবাদীরা কখনো নিজেকে ব্যাখ্যা করে না। তারা মিথ্যা প্রতিশ্রুতি দেয় না বা বারবার বলে না যে তারা সত্যবাদী। তারা চুপ থাকে, কিন্তু তাদের কাজের মাধ্যমে তারা কথার চেয়েও গভীর বিশ্বাস স্থাপন করে। মনে রাখবেন, যে কেউ বারবার আপনাকে আশ্বস্ত করার চেষ্টা করে তার থেকে সবচেয়ে বেশি সতর্ক থাকুন, কারণ সত্যবাদীরা বিশ্বাস চায় না, তারা তা বজায় রাখে। তিনি আরও বলেন, বিশ্বাস একটি বীজের মতো, এটি বপন করা হয় না। যখন কাজ সত্য হয় তখন এটি নিজেই অঙ্কুরিত হয়। মিথ্যাবাদীরা আপনার কানে মিষ্টি কথা বলে এবং বিশ্বাসের গাছ রোপণ করে, কিন্তু এর শিকড় ফাঁকা থাকে এবং যখন সময় আসে তখন সেই গাছটি পড়ে যায়, তার সাথে আপনার বিশ্বাসও ভেঙে যায়। জীবনে যে কেউ বারবার নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করে তার থেকে নিজেকে দূরে রাখুন, কারণ একজন সত্যিকারের মানুষ বলে না আমি ভালো, তারা কেবল ভালো আচরণ করে। যারা নিজেদের সৎ বলে তারা প্রায়ই সবচেয়ে বড় প্রতারক। তাই বিশ্বাস করতে শিখুন, কিন্তু চোখ খোলা রাখুন। আসল বিশ্বাসঘাতক হলেন তিনি যে প্রায়ই আপনার সামনে সত্যবাদিতার মুখোশ পরেন। সপ্তম ব্যক্তি হলেন গোপন কথা ফাঁসকারী। কখনো এমন কাউকে বিশ্বাস করবেন না যে নিজের গোপন কথা রাখতে পারে না, কারণ যে নিজের কথা নিয়ন্ত্রণ করতে পারে না সে কখনো অন্যের গোপন কথাও বুঝতে পারবে না। যে ব্যক্তি নিজের কথা প্রকাশ করে সে একদিন তোমারও গোপন কথা প্রকাশ করবে। গোপন কথাগুলো তালার মতো, সবাইকে চাবি দেওয়া হয় না, কিন্তু কিছু মানুষ অন্যের গোপন কথা শুনতে পছন্দ করে এবং সেগুলো প্রকাশ করতে গর্ব করে। তারা মনে করে এতে তারা স্মার্ট বা বিশেষ দেখাবে, কিন্তু বাস্তবে তারা অবিশ্বস্ত প্রমাণিত হয়। যে ব্যক্তি ক্রমাগত অন্যের গোপন কথা অনুসন্ধান করে সেই প্রথম কারো বিশ্বাস ভাঙে। তারপর চাণক্য একটি গল্প বললেন। একসময় তক্ষশিলায় একজন মন্ত্রী ছিলেন যিনি রাজসভার অনেক গোপন পরিকল্পনা জানতেন। রাজা তাকে বিশ্বাস করতেন কারণ তিনি এত মিষ্টি কথা বলতেন। কিন্তু মন্ত্রীর একটা খারাপ অভ্যাস ছিল,
সে গোপন কথা রাখতে পারত না। সে তার বন্ধুদের সাথে মজা করে আদালতের বিষয়ে শেয়ার করত। একদিন সে স্পষ্ট করে বলল যে রাজা একটি নতুন নীতি তৈরি করছেন। এই খবর ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, অবশেষে শত্রুদের কাছে পৌঁছে যায়। ফলস্বরূপ নীতি বাস্তবায়নের আগেই ধ্বংস হয়ে যায় এবং রাজ্যের বিরাট ক্ষতি হয়। রাজা মন্ত্রীকে শাস্তি দেন, কিন্তু চাণক্য বলেন যে শাস্তি তার চরিত্রের জন্য হওয়া উচিত ছিল, তার জিহ্বার জন্য নয়। কারণ যে ব্যক্তি গোপন কথা বলতে পারে না, সে ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক সর্বত্র ক্ষতি করে। একজনকে চিনতে পারার উপায় খুবই সহজ। যদি কেউ অন্যের ব্যক্তিগত গোপন কথা তোমার কাছে প্রকাশ করে, তাহলে বুঝতে হবে যে তারা তোমার কথাও অন্য কারো সাথে শেয়ার করবে। এই ধরনের লোকেরা কখনো বিশ্বস্ত হতে পারে না। তারা যেখানেই যায় পরচর্চা এবং পরনিন্দার বিষ ছড়িয়ে দেয়। তাদের কথা মিষ্টি শোনায়, কিন্তু তাদের কথা বিশ্বাসকে ছিঁড়ে ফেলা ছোড়ার মতো। গোপন কথা একটি শক্তি, যারা সেগুলো সামলাতে পারে তারাই সত্যিকারের বিশ্বস্ত। যারা তাদের কথা রক্ষা করতে পারে তারাই অন্যের গোপন কথার রক্ষক হতে পারে। কিন্তু যে ব্যক্তি ক্রমাগত পরচর্চায় লিপ্ত থাকে, অন্যের ভুল এবং ব্যক্তিগত বিষয়গুলি মানুষের মধ্যে ছড়িয়ে দেয়, সে প্রকৃত আস্থাভাজন নয়। এটি কেবল অন্যদের বিশ্বাসই নষ্ট করে না, বরং ধীরে ধীরে আপনার নিজের আত্মসম্মানও নষ্ট করে। এই ধরনের লোকদের থেকে নিজেকে দূরে রাখা বুদ্ধিমানের কাজ। সবার সাথে আপনার চিন্তা ভাবনা ভাগ করে নেবেন না। পৃথিবীতে খুব কম লোকই আছে যারা আপনার কথা মনে রাখবে। বিশ্বাস করা সহজ নয়, তবে একটি ভুলের জন্য সবকিছু হারানো খুবই সহজ। অতএব আপনার গোপনীয়তা রক্ষা করুন, যেমন একজন যোদ্ধা তার অস্ত্র রক্ষা করে।
যে অন্যের গোপন কথা প্রকাশ করে, সে নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। সেই ব্যক্তির জন্য বোনাস পয়েন্ট যে গোপন কথা জানার পরও চুপ থাকে, কিন্তু ভেতরে চক্রান্ত করে। কিছু মানুষ কথা দিয়ে নয়, নীরবে বিশ্বাসঘাতকতা করে। তারা কিছুই বলে না, সব কিছু শোনে। তারা কোনো কিছুতে হস্তক্ষেপ করে না, বরং মনের মধ্যে সব কিছু রেকর্ড করে রাখে। এই ধরনের লোকেরা সবচেয়ে বিপজ্জনক, কারণ তাদের শনাক্ত করা কঠিন। যে প্রকাশ্যে বিশ্বাসঘাতকতা করে তার সাথে মোকাবিলা করা সহজ, কিন্তু যে নীরবে আক্রমণ করে তার আক্রমণ সবচেয়ে মারাত্মক। তক্ষশিলায় একজন রাজা ছিলেন, যার দরবারে একজন মন্ত্রী তার নীরবতার জন্য খুব বিখ্যাত ছিলেন। তিনি কখনো কারো সাথে তর্ক করেননি, তিনি কখনো কোনো নীতির বিরোধিতা করেননি বা কারো সম্পর্কে খারাপ কথা বলেননি। লোকেরা তাকে বিনয়ী এবং সংযত মনে করত। রাজাও তার ওপর অগাধ বিশ্বাস স্থাপন করেছিলেন। কিন্তু এই একই নীরব মন্ত্রী দরবারে বসে সবার কথা শুনতেন, গোপনীয়তা সংগ্রহ করতেন এবং গোপনে ষড়যন্ত্র করতেন। তিনি কখনো তার মতবিরোধ প্রকাশ করতেন না, যাতে কেউ তাকে সন্দেহ না করে। কিন্তু যখন সময় এলো, তখন তিনি একটিমাত্র পদক্ষেপে রাজার পুরো নীতিকে ব্যর্থ করে দিলেন। তিনি তরবারি চালাতেন না, তিনি কেবল তথ্য ব্যবহার করতেন।
তার নীরবতা ছিল তার সবচেয়ে বড় অস্ত্র। পুত্র, এই ধরনের লোকেরা শান্ত দেখায়, কিন্তু ভেতরে ভেতরে তাদের মন সাপের মতো শান্ত থাকে যতক্ষণ না আঘাত করার সময় আসে। তারা নিজেদেরকে নিরপেক্ষ বা বিচ্ছিন্ন হিসাবে উপস্থাপন করে, যাতে সবাই তাদের বিশ্বাস করে। কিন্তু বাস্তবে তারা প্রত্যেকের গতিবিধি পর্যবেক্ষণ করে, প্রতিটি দুর্বলতা স্বীকার করে এবং যখন সুযোগ আসে তারা নীরবে আঘাত করে। এমন একটা আঘাত যা কেউ লক্ষ্য করে না যতক্ষণ না সব কিছু শেষ হয়ে যায়। প্রতিটি নীরব ব্যক্তি একজন সাধু হয় না। কখনো কখনো নীরবতাই সেরা মুখোশ। কিছু মানুষ নীরব থাকে, অন্যদের কথা বলতে দেয়, যাতে তারা সকলের দুর্বলতা আবিষ্কার করতে পারে। তারা কখনো তাদের নিজস্ব মতামত প্রকাশ করে না, কারণ এটি ঝুঁকিপূর্ণ। তারা কেবল শোনে, আর সেই শ্রবণ থেকেই তারা তাদের অস্ত্র তৈরি করে। এই ধরনের মানুষ সাপের মতো বিষাক্ত, তবুও তাদের নীরবতা তাদের এতটাই নির্দোষ দেখায় যে কেউ তাদের সন্দেহ করে না। যখন কেউ সবসময় নীরব থাকে, প্রশংসা বা সমালোচনা না করে, একমত বা দ্বিমত না করে, তখন বুঝতে হবে যে তারা মনে মনে অন্য কিছু ভাবছে। সৎ লোকেরা কথা বলে, প্রশ্ন করে এবং আলোচনা করে, কিন্তু যে সব কিছুতেই নীরব থাকে সে হয় কাপুরুষ অথবা ধূর্ত। উভয় ক্ষেত্রেই তাদের বিশ্বাস করা যায় না। প্রতারণা সবসময় কথা দিয়ে প্রকাশ করা হয় না, কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। নীরবতার আড়ালে লুকিয়ে থাকা ব্যক্তিকে চিনতে পারা কঠিন, কিন্তু অসম্ভব নয়। এইভাবে তাদের শনাক্ত করার উপায় হল, যে ব্যক্তি সর্বত্র উপস্থিত থাকে কিন্তু কখনো প্রকাশ পায় না, যে সব কিছু শোনে কিন্তু কিছুই বলে না, যে সর্বদা হাসে কিন্তু কখনো আবেগ দেখায় না, সেই ব্যক্তিই গোপনে ষড়যন্ত্র করে। তাই ছেলে, নীরবতাও বুঝতে শেখো, কারণ কখনো কখনো সবচেয়ে বিপজ্জনক আক্রমণ হল নীরবে দেওয়া। সবচেয়ে বিপজ্জনক ব্যক্তি হল সেই ব্যক্তি নয় যে প্রকাশ্যে বিরোধিতা করে, বরং সেই ব্যক্তি যে প্রয়োজনের সময় তোমাকে ত্যাগ করে। এই ধরনের লোকেরা বন্ধু, মিত্র বা শুভাকাঙ্ক্ষী হওয়ার ভান করে, কিন্তু সংকট আসার সাথে সাথেই তারা প্রথমে পালিয়ে যায়। এটি তাদের স্বভাব, একসাথে আরামে কিন্তু অনেক দূরে। একবার একজন রাজা তার সেনাপতিকে জিজ্ঞাসা করলেন, যুদ্ধের সময় সবচেয়ে বড় শত্রুকে? সেনাপতি উত্তর দিলেন, গুরুদেব, শত্রু সেনাবাহিনী নয়, বরং সেই বন্ধু যে যুদ্ধের সময় অদৃশ্য হয়ে যায়। যে ভালো সময় আপনার সাথে উপস্থিত হয় কিন্তু কঠিন সময় মুখ ফিরিয়ে নেয়, সে প্রকৃত বিশ্বাসঘাতক।
এই ধরনের ব্যক্তি বিশ্বাসের ওপর সবচেয়ে গভীর আঘাত করে। সত্যিকারের লোকেরা ঝড়ের সময়ও আপনার পাশে থাকে, যখন নকল লোকেরা বাতাসের ওপর নির্ভর করে দিক পরিবর্তন করে। এরা সেই লোক যারা প্রতিটি প্রচেষ্টায় বলে, আমি তোমার সাথে আছি, কিন্তু অসুবিধা দেখা দিলেই তাদের কথা অদৃশ্য হয়ে যায়। এরা বন্ধু নয়, বরং সুযোগের ব্যবসায়ী। মনে রাখবেন যে সুখে তোমার সাথে উপস্থিত হয় এবং দুঃখে পালিয়ে যায়, তার চেয়ে বিপজ্জনক আর কেউ নেই। তাদের শনাক্ত করার উপায় সহজ। যদি কেউ সবসময় সান্ত্বনায় আপনার পাশে থাকে, কিন্তু সংকটের সময় অজুহাত দেখায়, তাহলে বুঝতে হবে যে তারা বিশ্বাসঘাতক। একজন প্রকৃত সঙ্গী হল যে বিপদের সময় হাজির হয়। যে বিপদের সময় অদৃশ্য হয়, সে আসলে কোনো ব্যক্তি নয়, বরং একটি মুখোশ। আর এই সাত প্রকার চাণক্য আমাদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। মনে রাখবেন, প্রতারণা সবসময় আসে না, সে আমাদের নিকটতম মানুষ থেকে আসে। তাই চোখ খোলা রাখুন এবং আপনার বৃহত্তম অস্ত্র বিবেচনার জন্য। যদি আপনি চাণক্যের এই নীতিগুলো এবং জীবনের এই সত্যগুলো পছন্দ করেন, যেমন ভিডিও, মন্তব্যগুলোতে আপনার মতামত বলুন এবং এই ধরনের জ্ঞান ভরা ধারণাগুলির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের বার চাণক্য নীতির আরেকটি গভীর গোপনীয়তার সাথে দেখা হবে। Happyness With Abhijit কে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন।